মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে এবার শীত আসলে একটা কমফোর্ট কিনবো, আর উইশ লিস্টের একটা উইশ পূরণ হয়ে গেলে তো খুবই ভালো লাগে, কি বলেন আপনারা? তো কমফোর্ট শেষমেশ একটা কিনেই ফেললাম, আর সেটা নিয়ে একটা ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, this is Saima, welcome to my new vlog. কেমন আছেন সবাই? এই তো আমি রেডি হয়ে গিয়েছি। মানে রেডি হওয়া মানে কি, শীতের দিনে রেডি মানেই তো একটু চাদর, একটু সোয়েটার পরা, এটা আর কি। তো সিম্পলভাবেই রেডি হয়ে গিয়েছি, একটু বাইরে যাব। ওই যে বললাম একটা কমফোর্ট দেখতে যাব। তো সাবা সারা আমাকে রেখেই তারা চলে গেছে নিচে। আমি এখন ডোরটা লক করে বার হব। আর ঢাকার রাস্তায় বার হওয়ার জন্য তো একটু সময় আগে থেকে একটু হাতে সময় নিয়ে বের হতে হবে, কারণ সব সময় জ্যাম আছে। আর আজকে যেহেতু ফ্রাইডে, মানে এটা আমার ফ্রাইডের ভ্লগ ছিল। তো সাবা সারা আমার জন্য নিচে ওয়েট করছে, সাথে তো সাবার বাবাও ছিল। আর এই তো বললাম না, দেখুন অবস্থা একদম, এটা ইডেনের সামনের পরিস্থিতিটা ঠিক এমন ছিল। তো সাবা তো অস্বস্তি করছে, মানে ওরা জ্যামে বাঁধলেই এইরকম একটা মুখ করে, তো আমারও ভালো লাগে না। তো দেখতে দেখতে চলে এসেছি কমফোর্টের দোকানে, মানে আমরা যেখানে যেতে চেয়েছিলাম সেইখানটায় দোকানগুলো সব বন্ধ ছিল। তো এটা হচ্ছে বায়তুল মোকাররমে। তো এই সামনে যে দোকানটাতে দেখছিলাম উনি ওনাদের গোডাউনে নিয়ে গেলেন আমাদের দেখাতে। তো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাইজের বা অনেক মানে চায়না তারপর দেশি সব রকমেরই ছিল, দেখাচ্ছিল। আর সাবার বাবা চায়না থেকে ঘুরে আসার পর তার ইচ্ছা ছিল চায়নার চায়নার মতো একদমই এমন সফট সফট কমফোর্ট কেনার। তো কিনবো কিনবো করে হচ্ছিল না, এদিকে আমারও তো ইচ্ছা, সব মিলিয়ে দুইজনের ইচ্ছা একদম পূরণ হয়ে গেল। তো এরপর এই যে আমরা দেখছিলাম একের পর এক, তো লাস্ট এই সব কালারগুলো আমার অনেক পছন্দ। লাস্টের এগুলা একটু বেশি দেখছিলাম যে কোনটা রেখে কোনটা নিই। আর বেশ রিজনেবল প্রাইসে নেট মানে অনলাইনের থেকে বেশ ভালো রেঞ্জেই পেয়েছি। তো এরপর এই যে এটা দেখছিলাম আর ভাবছিলাম যে এটাই নিব, কিন্তু ওই যে বললাম এনাদের দোকানে যেটাই বের করছিল ভালো লাগছিল, তবে কিছু আছে মালয়েশিয়ান না কি বলছিল, ওইগুলা হচ্ছে বেশি ভালো না, একটু উস্কো খুস্কো ভাব। আর এই যে এগুলা এত সুন্দর, এইটা চায়নার ছিল। তো সাবার বাবাও মোটামুটি পছন্দ করছিল বেশ দুই তিনটায়। তো আমি হালকা কালারই বরাবরই অনেক পছন্দ, আর এগুলাও বেশ পছন্দ হচ্ছিল, কিন্তু সাবা ছাড়ার কথা ভেবে নিব কি না, তারপর মনে হলো এই মাত্র তো দুই তিন মাস শীত থাকবে, তো ওদের কথা ভেবে নিব না, এটা তো হতে পারে না। আমরা মানে চারজনেরই যাতে ফুলভাবে ধরে যায় একটা কমফোর্টের নিচে, সেটাই চিন্তা করছিলাম। কারণ এইগুলা বেশ বিগ সাইজ অনেক, মানে এটা সব থেকে বড় সাইজ। এটা সাইজ আর হচ্ছে প্রাইস মিলে গিয়েছিল আমাদের সাথেই, মানে আমরা যে প্রাইজে নিব। তো সব মিলিয়ে আর কি নিয়েই ফেললাম একটা কমফোর্টার। আর হচ্ছে বাদ বাকি দেখছিলাম কম্বল, একটু সিঙ্গেল কম্বল টাইপের, ভালোই লাগছিল দেখতে। তো এরপর বাসায় ফিরে সাবার বাবা তো আগে এটা খুলে দেখবে যে আসলে গায়ে দিলে কোনো এক মানে ওম টাইপের হয় কি না বা গরম হয় কি না, শীত ঠেকাবে কি না। সে অনেক এক্সাইটেড ছিল আমার থেকে বেশি। তো সে তো নিজেই প্যাকিং খুলে এই যে বসে গেছে জনগণ সব নিয়ে। তো যাই হোক, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখছেন একটা ফলো দিয়ে রাখবেন। আর এটার প্রাইস এবং সাইজ আমি অবশ্যই কমেন্টে জানিয়ে দেব, যারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এই তো চায়নার সুন্দর করে একটা কার্ড দেওয়াই আছে, যারা কিনবেন অবশ্যই এই কার্ডটা দেখে কিনবেন, তাহলে একদম সুন্দর অরিজিনাল চায়নার কমফোর্টগুলোই পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।